এক জায়গায় একবারে বদলে আমি পাঁচবার ধরবো। এই শাড়িটা যে সুন্দর, শাড়ির মানে অনেক লম্বা,
ব্লাউজ আজকে মিলে গেছে, এমনি মিলে না।
হ্যাঁ আমি দেখছি সেটা।
এমনি মিলে না। তারপরে একটা জিনিসের সৌন্দর্য আছে না, আল্লাহ, আঁচলটা অনেক বড়, আঁচলটা অনেক বড়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কেমন আছেন বলেন তো?
আপু ভাইয়া আপু লাইভে।
আপু ভাইয়া, এই যে আরেকটা রাস, আপু
এই আমি কিন্তু এত জানি না।
আপু ভাইয়া, ও ঠিক পড়ি নাই তো। আপুকে ভাইয়া, ভাইয়াকে আপু, যাতা অবস্থা।
কোন কালেকশনটা আগে এটা দেখি।
হম
আরে উনি যেটা করছে এগুলো দেখাই ব্লাউজ।
সালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম দেন সবাই, ওয়ালাইকুম আসসালাম বলেন। হাই হ্যালো, আজকে আমার পছন্দের একটা জাম কালার পরেছি। শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর, অদ্ভুত রকমের বড়, অদ্ভুত রকমের লম্বা, অদ্ভুত রকমের লো, এটাকে কি বলে, ওয়েট, হ্যাঁ অনেক লো ওয়েট, মানে একদমই ওয়েট নাই বলতেই বলতে গেলেই। হ্যাঁ, সো আমি জাস্ট নেমে যাচ্ছিলাম যে লাইভ করবো না আজকে, এরপরে দৌড়াই আসছে কুইক থেকে।
আমরা এত দেরি করলে পাইতাম না।
হ্যাঁ বসে থাকতে হইতো। কেমন আছেন সবাই বলেন? ওয়ালাইকুম সালাম দেন, আমি তো সালাম দিয়েছি আপনাদেরকে। আচ্ছা, আমরা ফ্যাশন বক্স থেকে লাইভ হয়ে গেছি। হ্যাঁ, অনেক সুন্দর একটা জামদানি পরানো হয়েছে, অনেক সুন্দর। আহ কি লিখছেন ভাবি? তোমাকে দেখেই দেখেই গায়ে দেখি না কেন তোমাকে অনেক আমার ঠিক করে রাখো, আমি পড়বো। ভাবি বলছো, ভাবি ভাবিকে কি বলছো আমি পড়বো, সমস্যা নেই। পড়ে তোমাকে যেই কচু দেওয়ার দিব, তারপরে তুমি ঠিক মতো লেখো। ওকে, সো ফ্যাশন বক্সের আজকের লাইভের বিউটিফুল বিউটিফুল জামদানি শেয়ার করছি আমরা ঢাকায়, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে। আজকে আমি এটা ধুয়ে আনছি, চক চক করতেছে না?
হুম
হ্যাঁ, এটা আমি ধুয়ে আনছি, একদম চিক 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 করতেছে। দাও দেন।
এটা আপনি
আল্লাহ রে, খাইছে আমারে, খাইছে আমারে, কি শাড়ি রে ভাই রে ভাই, খাইছে খাইছে।
আচ্ছা কালার গুলো সুন্দর।
একটা একটা করে দেখাই আপু।
হুম
খাইছে আমারে, কি শাড়ির কালার রে বাউ রে বাউ। এইটা এটা কি দামে যাবে? I high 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 I high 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 high, এটা কি আপু?
আমি আপনার সামনে আর আপনার সামনে দাম করবো না।
এটা কি শাড়ি আনছেন আপু? তারপরে দেন গোল্ডেনটা দেন। আপনি প্রমিস করেন যে এটা আমারে দিয়ে যাবেন, প্রমিস করেন, প্রমিস করেন। এই অফ, এটা নাই, এটা এটা বাদ। তারপরে দেখি আর কি আছে। এটা কি হট, অনেক সুন্দর সুন্দর আর অনেক জামদানি আছে আজকে।
আরো অনেক।
আজকের জামদানি গুলা স্পেশাল জামদানি, হ্যাঁ অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ম্যান কোন কালারটা লাগবে, কোন কালারটা লাগবে? এটা কি আমার শাড়ির কালার? হ্যাঁ আমার শাড়ির কালার।
হ্যাঁ আপনার শাড়ির চারটা কালার,
তাইলে আমি এটা পরেই দেখাই, আগে এটা দিয়ে শুরু করছি, ঠিক আছে? আপনারা লাইভ, আমরা লাইভ হয়ে গেছি ফ্যাশন বক্স থেকে। আপনারা সবাই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখেন। নাম, ফোন, প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে নাকি?
প্রতিটা শাড়ি
প্রত্যেকটার সাথে। সো চলেন আমরা আগে double part, dual part, one part, সব পার্ট করে দেখে নিই। এটা কিন্তু ওই যে দেড় লক্ষ টাকার জামদানির একটা ডিজাইন, দেড় লক্ষ টাকার জামদানির একটা ডিজাইন যাবে আমাদের ফ্যাশন বক্স থেকে, দেড় লক্ষ টাকার জামদানির একটা ডিজাইন যাবে। আমি একদম ওপেন করে দেখা দিচ্ছি। শাড়ির লম্বাটা আগে বুঝে নেন, দাঁড়ান পেছনে আসেন, শাড়ির লম্বাটা আগে বুঝে নেন, দেখেন কত কত হাইট। এই জন্য আমি বলছি এই শাড়ির কোয়ালিটিটা ডিফারেন্ট। আগে আমরা যে শাড়ি সাঁইত্রিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার রেঞ্জে দিছি, তার থেকে অনেক বেশি কোয়ালিটিফুল এই শাড়িটা। আপু তুমি যা পর অনেক বেশি কিউট লাগে। আল্লাহ রে আল্লাহ রে, এই শাড়ি আমি কেমনে রাখবো? এই শাড়িটা আমি কিভাবে যেতে দিব আপনাদের হাতে বলেন? এই শাড়িটা দেখেন, হ্যাঁ, I high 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 high, must have, must have একটা কালেকশন, মাস্ট have. পুরো শাড়িতে অরিজিনাল ইন্ডিয়ান জামদানি কিন্তু হবে, হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান জামদানি, যেটা আর কিছুদিন পর আর আমরা হাতেই পাবো না, হাতের নাগাল থেকে বের হয়ে যাচ্ছে কিন্তু এই শাড়িগুলো। সোজা করে ধরে নাও, আমাকে একটা ছবি, মাশাল্লাহ মাশাল্লাহ শাড়ি, এটা আমি আজকে আপনাদেরকে কয় টাকায় দিব? এটা মনে হয় আজকে ঈদের শাড়ি পাঁচ হাজার টাকাই যাবে মনে হয়।
এখন সবই ঈদের কালেকশন।
হ্যাঁ, ঈদের আজকে, এবার আজকে হচ্ছে সেই ঈদের কালেকশন চলে আসছে, মনে হয় পাঁচ হাজার রেঞ্জেই আসবে। ওরে বাপরে বাপ, বাপরে বাপ, দাম কত আসবে এই শাড়িটার? ঠিক আছে, এই গোল্ডেনটা আমি দেখিয়ে দিলাম, এই গোল্ডেনটা আমরা দেখিয়ে দিলাম, পেয়ে যাবেন আমাদের ফ্যাশন বক্স থেকে। হ্যাঁ, আগামীকাল ফেসবুকের কি হয়ে, গতকাল ফেসবুকের কি হয়েছিল? আপনাকে খুলতে মানা করছি না, খুলবেন না।
আচ্ছা,
তুলে দিচ্ছি।
আচ্ছা, আপনারা কোন কালারটায় যাবেন? আমার কালারটায় না এই জামটায়, মানে এই ডিপ জামটা না এই এই লাইট জামটায়? দুটোই জাম কালার, একটা হচ্ছে ডিপ জাম কালার, একটা হচ্ছে লাইট জাম কালার। ভাই এটা মনে হয় আমাদের কাছে পাঁচশো বছর পরে আসছে এই কালারটা। তুমি এত তুমি বাম হাতে আঁচল রাখছো নাকি ডান হাতে? বাম হাতেই তো রাখে না, বাম হাতেই আঁচল রাখে আপু। আচ্ছা এটা দেখেন, আমি বাম হাতে রেখেছি, যেই হাতে রাখে, আল্লাহ রে, এই এইটা নিবেন না এইটা নিবেন, যেটা নিবেন সেটাই আমাদেরকে ইনবক্স করে দেন। আজকের জামদানিগুলো একশো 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 সুন্দর জামদানি আমাদের কোথা থেকে? ফ্যাশন বক্স থেকে আছে। এটার কুচিটা ধরে আমি ঘুরাই দেখ, এটা অনেক সুন্দর হবে। এটা আমি দ্রুত দেখিয়ে দিয়েছি গোল্ডেনটা, আমি গোল্ডেনটা দ্রুত দেখিয়ে দিয়েছি, কারণ ওই গোল্ডেনটা মারাত্মক একটা কালার ছিল। এগুলো কিন্তু সেই চার পাঁচ হাজার রেঞ্জের না, বাট আমরা আজকে ঈদের শাড়িগুলো কত টাকায় দিব সেটা হচ্ছে গিয়ে দেখার একটা সাবজেক্ট। দেখেন শাড়ির কুচিগুলো আপনারা একটু দেখে নেন। আমরা পেয়ে যাচ্ছি কোথা থেকে বলেন তো? ফ্যাশন বক্স থেকে। জামদানি একদম একশো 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 পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, যেটা আমরা এইটি ফোর কাউন্ট বা একশো কাউন্টের যে শাড়িগুলো ডিজাইন হয়, এটা হচ্ছে সেই শাড়ির ডিজাইনটা। বাই the way, এটার সাথে ব্লাউজও আছে। মারাত্মক হিট একটা আইটেম, প্রাইস চলে যাবে মাত্র পাঁচ হাজার নাকি কত যাবে আমি জানি না এখনো, প্রাইস এখনো কত হবে আমি জানি না আপু মনিরা। আপু আপনার পেজে ভেলভেট ড্রেসটা নিয়েছি, good product, office wear velvet coat set আনলে ভালো হবে, লাইট কালার পিচ নুড। ঠিক আছে আপু, আমাদের ভেলভেটের নতুন কালেকশন আসতেছে, আসবে ইনশাল্লাহ, দেখাবো আমি।
আপু কি আপু কিন্তু ফোনে মনে হয় ডান হাতে নিয়েছে, উল্টো উল্টো মনে হচ্ছে। আচ্ছা এবার দেখাবো আরেকটা বিউটিফুল কালার, প্রত্যেকটা ম্যাজেন্ডা।
মেজেন্ডা,
এই যে দেখেন আমি যেটা পরেছি ওটার থেকে একটু লাইটার শেড। দেখেন শাড়ির হাইটটা, হাইটটা বুঝে নেন, এবং শাড়িটা হালকা, শাড়িটা একদম ওই যে আমাদের বাংলাদেশি ঢাকায় যে জামদানিগুলো হয় সেই জামদানি। মাশাআল্লাহ কালার, মাশাআল্লাহ কালার, গাঢ় ম্যাজেন্ডা।
এটা হলো গাঢ় মেজেন্ডা কালার।
হ্যাঁ আমারটা হচ্ছে জাম, এটা আসবে হচ্ছে তোমার ম্যাজেন্ডা, বাট এগুলো বিয়ের জন্য একদম সুপার সুপার। প্রাইস চলে যাবে কত বলে দিব প্রাইস। এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজের অংশ পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাশন বক্স পেজে। ফ্যাশন বক্স পেজ থেকে আপনারা ব্লাউজের অংশ পেয়ে যাচ্ছেন এবং আমাদের শাড়িও পেয়ে যাচ্ছেন। একশো একশো সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ না বলে না এটা গুনাহ হবে সত্যি। এত সুন্দর জিনিস দেখার পর যদি মাশাআল্লাহ না বলা হয় সত্যি সত্যি গুনাহই হবে। এটার প্রাইস চলে যাচ্ছে, আপু বলে দিবেন?
না আপনারাই বলেন।
আমরাই নাকি বলবো।
আমি
আগে আপনার হাতের শাড়িটা আমারে দেন, আগে আপনার হাতের শাড়িটা দেন।
এটা আরেকটা ডিজাইন, তিনটা নেই। এটা এটা
এটা না, আজকে ডিজাইন গুলো সব গাঢ় গাঢ় কালার। এগুলো এইসব কালার কিন্তু আসে।
ওইটা আরেকটা ডিজাইন বললাম না,
আচ্ছা এটা দেখাই আগে, এই ডিজাইন গুলো দেখাই দেখি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, থামেন থামেন। দেখেন দম বের হয়ে আসতেছে। আসলে অত ফুসফাস করে লাভ আছে যদি বলে এক পিস, তাহলে এত ফুসফাস করে লাভ আছে? ভাই রে ভাই, এটার আর কি কালার আছে দেন। এ আপা,
এইটার এটার আর এই কালারটা।
আপা এটার আর আল্লাহ আল্লাহ, দেখেন ভাই কে কোনটা নিবেন ভাই? আপারা আপারা কোনটা নিবেন বলেন, কোনটা? ব্লাউজ আছে?
হ্যাঁ আছে, আচ্ছা সব শাড়িতে ব্লাউজ আছে।
খাইছে আমারে, খাইছে আমারে, কোন কালারটা দেখাবো? লেমনটাতে থুতু দিয়ে দিই, কি বলেন? থুতু মেরে দিই, আর এটাতে এটাতেও থুতু মেরে দিই, কোনোটাই দেখানো লাগবে না। প্রাইস কত যাবে? সবগুলার প্রাইস সেম হবে?
হ্যাঁ
সবগুলার প্রাইস সেম হবে, সবগুলার। আমাদের ফ্যাশন বক্সের আজকে নতুন শাড়ির লাইভ যাচ্ছে।
কালার আছে।
হ্যাঁ কি করব বলেন তো, কি করা যাবে কি? ওরে সর্বনাশ, সর্বনাশা শাড়ি দেখেন, ওরে সর্বনাশ, সর্বনাশা শাড়ি। আপু প্রাইস আমি নিজেও জানি না, পুরাটাই ট্রিপল ডুয়াল শেডিং এর কাজ করা, মানে হচ্ছে কপার সিলভার দিয়ে কাজ করা। প্রাইস যাবে কত টাকা আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না রে আপু, নিজেও জানি না এখনো, বাট জানাই দিচ্ছি আপনাদেরকে। আমি এটা একটু আরেকটু এটা এখানে করে নিই, দেন এটা আসবে আমার ব্লাউজের অংশটা। ও ও দারুণ শাড়ি। প্রাইস যাবে এখন বলে দিচ্ছি, কি বলেন? আমাদের আমাদের ফ্যাশন বক্স থেকে এই শাড়িটা এক পিসই এভেলেবল আছে। প্রাইস চলে যাচ্ছে মাত্র বলো দাম বলো। সাড়ে পাঁচ, পাঁচ।
না আপু,
বেবি পিঙ্ক দেখান কত প্রাইস, কততে? এইটার এইটার এই কালারটা দেখে নেন, এটা এই ডিজাইনটা যে নিবেন সে জিতেই গেলেন, সে জিতেই গেলেন, ঠিক আছে। এরপর
একবার এই ডিজাইনে কিছু শাড়ি আনছিলাম, খুব হিট হয়েছিল লাইফটা।
খুব হিট হয়েছিল, এই যে দেখছো, বলছি না আপনারা শাড়ি খুলতে না, বলছি না আপনি শাড়ি খুললেন না রে বোন।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এটা আরো দামি শাড়ি, আরো দামি শাড়ি। ইয়েস, প্রাইস প্রাইস জেনে গেছি। বেবি পিঙ্ক দেখান, ঠিক আছে, বেবি পিঙ্কে চলে যাচ্ছি আমরা, বেবি পিঙ্কও দেখাবো। এটা কিন্তু আমারটাই, আমারটা হচ্ছে গিয়ে ওয়ান টোনে আছে, আর এটা হচ্ছে ডুয়াল ট্রিপল টোনে আছে, মানে হচ্ছে সিলভার, আমার সেম টু সেম কালারের শাড়িটা, সেম টু সেম কালারের শাড়িটা। আপনারা যদি আমার কালারটা সোল্ড আউট খান তাইলে আপনারা এই কালারটা নিয়ে নেবেন ব্লাউজ পোর্শন সহকারে। ফ্যাশন বক্স পেজ থেকে নিয়ে নিতে ভুলবেন না, ফ্যাশন বক্স পেজ থেকে কোনোভাবেই নিয়ে নিতে এটা ভুলবেন না, ঠিক আছে। ওয়াও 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 কালেকশনস। এইবার প্রাইস না বললে আমাকে উষ্টা দিবে। প্রাইস যাবে মাত্র চার হাজার টাকা। ওয়াও, ফোর থাউজেন্ড টাকায় আপনারা এই বিউটিফুল শাড়ি পেয়ে যাচ্ছেন, যেগুলা কিনা আপনারা ব্লাউজ পোর্শন সহকারে পেয়ে যাবেন এবং কোয়ালিটি বেবি পিঙ্ক, ওয়াও দেখেন চার হাজার রেঞ্জে। আল্লাহ, এই জামদানিটা তো দেখা যায় শুধুমাত্র তাঁতিদের ঘরে দেখা যায় এই জামদানিটা। চার হাজার টাকায় আজকে এই বিউটিফুল জামদানি হবে আমাদের ফ্যাশন বক্স থেকে। ঠান্ডা পড়েছে কেমন বলো তো? এটার কালার গুলো দেখি, ল্যাভেন্ডারটা দেখি। ওফো, দারুন কালার, দারুন, এটা অনেক সুন্দর। এই যে ল্যাভেন্ডারের মধ্যে আছে প্রায়, এই যে দেখেন প্রাইস যাবে হচ্ছে চার হাজার টাকা। হ্যাঁ, ব্লাউজ পোর্শন সহকারে। বেবি পিঙ্কটাই দেখতে চাচ্ছে, আগে আমি বেবি পিঙ্কটা শেয়ার করি। প্রাইস যাবে হচ্ছে চার হাজার টাকা মাত্র ফ্রম ফ্যাশন বক্স। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। দেখেন এটা আসবে আপনার আঁচলটা। আপনারা মনে করে দেখেন ঢাকায় জামদানির এক দেড় লক্ষ টাকা অ্যাকাউন্টে ফেলে, মানে আপনি যদি খাতেও রাখেন তাও এই জামদানি পাবেন না, যেটা আপনারা মাত্র চার হাজার মূল্যে পেয়ে যাচ্ছেন। ফোর থাউজেন্ড মূল্যে এটা আপনারা পেয়ে যাবেন আমাদের ফ্যাশন বক্স থেকে, ঠিক আছে। আগামীকাল শাড়ি টাড়ি রেডি করে রেখেও আমি লাইভ করতে পারি নাই, কারণ হচ্ছে নেট প্রবলেম ছিল, নেট ইস্যু ছিল, কিসের নাকি তাদের আপডেটই হয়, দুই দিন একদিন পর পর আপডেটই হতে থাকে। সো আপডেটের মাঝখানে মনে হয় আমি আবারও পড়েছি। সো এটার প্রাইস যাবে ফোর থাউজেন্ড টাকা মাত্র। এটার আরেকটা কালার শেয়ার করছি, এটার আরেকটা কালারের মধ্যে আসবে হচ্ছে এই কালারটা। আপু তো আপনার পরা শাড়িটার প্রাইস চার হাজার আপু, ফোর থাউজেন্ড টাকা। আমার পরা শাড়িটার প্রাইস চার হাজার টাকা। আর এটা দেখেন, এটা আসবে হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, ডুয়াল ট্রিপল শেডে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রাইস যাবে হচ্ছে মাত্র কত টাকা বলবেন? চার হাজার। এটার সাথে ব্লাউজটা একটু দেখে নেই। এটার সাথে আমাকে এটা একটু সোজা করে দাও। এটার সাথে ব্লাউজটা আসবে হচ্ছে এই রকমের, প্রাইস যাচ্ছে চার হাজার টাকা।
এই শাড়িগুলো অনেক সুন্দর হয়, সুন্দর কালার গুলো।
অনেক সুন্দর, অনেক বুটা ডিজাইনের, তো ফ্লাওয়ার ডিজাইনে আছে। প্রাইস যাবে হচ্ছে চার হাজার। আঁচল, ব্লাউজ সব অনেক বেশি এক্সক্লুসিভ। কেউ বুঝবে না যে এটা ঢাকাইয়া না, মানে ঢাকাই জামদানি না, এটা কেউ বুঝবে না। এরপরে দেখাই দিব ল্যাভেন্ডার ওয়ান।
এই যে
হুম।
এই যে দেখেন, এটা দেখেন ল্যাভেন্ডার ওয়ান, ঠিক আছে? এটার প্রাইস দিব একদম, মা গো মা, এটার কালারটা কি মারাত্মক। প্রাইস চলে যাবে হচ্ছে চার হাজার টাকা। শাড়ি এত বড় আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না, মানে ঈদের ফিলিংস ঈদের মতোই। কি কালার হবে ও আল্লাহ, কি কালার হবে, মানে আমি সব কালার শেয়ার করছি, সব কয়টা কালার হবে, ঠিক আছে? ম্যাক্সিমাম কালারই হচ্ছে তোমার সফট কালার, এবং আজকের লাইভ সেশনে সফট এবং ডার্ক দুটোই আছে। প্রাইস যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য মাত্র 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 অনলি কত টাকা বলেন তো? দু তিন চার হাজার টাকা মাত্র, ফোর থাউজেন্ড টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের ফ্যাশন বক্স থেকে। ওকে, নেক্সট শাড়িতে নেক্সট ডিজাইনে যাব। নেক্সট ডিজাইন, নেক্সট ডিজাইন, এক একটা ডিজাইন কিন্তু দেখেন কত বড় আঁচল হয়েছে, দেখেন কত বড় আঁচল, দেখছেন কত বড় আঁচল, কতগুলা কুচি, তার উপরে হচ্ছে আবার কেমন ভাবে আপনি যেভাবে রাখতে চান সেভাবে আঁচল থাকবে। আচ্ছা, এটা পাঁচটা কালার, এই ডিজাইনটার পাঁচটা কালার, সবচেয়ে হিট আইটেম।
এটা আপু পাঁচটা কালার।
এই ডিজাইনটা আমারটার থেকে, এটা অনিয়ন কালার, এটা মেন টোনের কালার, আর এই যে দেখেন পাঁচটা কালারের মধ্যে পিচ কালারটা অনেক দারুণ, এই যে এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা সুন্দর, and beautiful colour is mauve pink. মাশাআল্লাহ, পাঁচটা কালারের মধ্যে কার কোন কালার লাগবে চার হাজার রেঞ্জে দিয়ে দিব। তবে আগে আমি এটা দেখাই, এই কালারটা নিচে ফেলে দিই। পাঁচটা কালারের মধ্যে আগে এই কালারটা দেখায়, আঁচলের পোর্শনটা দেখে নেন, একদম ডিফারেন্ট, হ্যাঁ একদম অরিজিনাল ইন্ডিয়ান জামদানি, একদম অর্ডার দিয়ে রেডি করে তারপরে আনানো। আপনারা আমাদের ফ্যাশন বক্সের সাথে থাকবেন। উফ, দারুণ জামদানি হবে এটা, যখন আপনি ব্লাউজ মেকিং করবেন এই কালারের সাথেই কারো হবে না। আর নারীর আসল সৌন্দর্য হলো শাড়িতে, একদম। নারী, অনেক নারীরা আছে, কালকে আমাকে একজন বলছে আমার একদমই শাড়ি পরতে পছন্দ না, হ্যাঁ শাড়ি পরতে আমার একদমই পছন্দ না। তো আসলে অনেকেরই থাকে এরকম এই প্রবলেমটা থাকে, শাড়ি পছন্দ করে না, বাট যারা পছন্দ করেন না তাদেরও পছন্দ হবে এই কালারটা। এই কালারটা কিন্তু একদম সুন্দর সোজা হয়ে আছে, আমাকে একটু এটা ঠিক করে দাও। প্রাইস যাবে হচ্ছে মাত্র চার হাজার রেঞ্জে আমরা পেয়ে যাচ্ছি আমাদের ফ্যাশন বক্স পেজ থেকে। ঢাকায়, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো চলেন এটারও একটা বিউটিফুল ছবি তুলে নিই, যেন কিনা অনেক সুন্দর, অনেক খুব পছন্দ হয়েছে আমার।
পাড়টা তো অনেক সুন্দর।
আচ্ছা, এটা আমাকে দিবা কিন্তু আপু, পুরো শাড়িটাই কাজ করা। জি, এরপরে আরেকটা শাড়ি দেখাবো, এটা মাস্ট হবে, এটার সাথে কোনো আলোচনাই যাবে না, এই কালারের সাথে কোনো আলোচনাই করা যাবে না, ঠিক আছে?
হুম।
এই শাড়ির সাথে কোনো আলোচনাই হবে না, কারণ কালারের জন্যই শাড়ির দাম বেড়ে যাবে মানে পাঁচশো টাকা। আজকে দুলটা দুইটা শাড়ি নিয়েছি, সুন্দর পেয়েছি, সুন্দর। Thank you আপু আমাদের সাথে থাকার জন্য। আর ফ্যাশন বক্স থেকে যদি কোনো জামদানি পছন্দ হয় নিয়ে ফেলেন। দেখেন জামদানিটা, এই জামদানিটা কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা পেস্টেল কালারের মধ্যে, প্রাইস চলে যাবে হচ্ছে only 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 চার হাজার টাকা।
অনলি ফোর থাউজেন্ড এর মধ্যে আসবে সব। এইটা আমাকে দিয়ে দিও। আর এটা দেখেন, এটা আসবে লেমন কালারের মধ্যে, প্রাইস যাবে হচ্ছে চার হাজার, ফোর থাউজেন্ড এর মধ্যে পাবেন এটা। এটা পেয়ে যাবেন চার হাজার রেঞ্জের মধ্যে, ফোর থাউজেন্ড এর মধ্যে আপনারা এই শাড়িটা পাচ্ছেন আমাদের ফ্যাশন বক্স থেকে। আহ আপনার শাড়িটা একটু ব্লাউজ পিস আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাই দিবে লাস্টে।
আমার শাড়িতে ব্লাউজ পিস আছে। আমি যেটা দিয়ে পরেছি এটা হচ্ছে আমার পার্সোনাল ব্লাউজ, বাট আমার আমি যে শাড়িটা পরেছি শাড়ির সাথে ব্লাউজের পোর্শন আছে। এই শাড়িটা দেখেন, প্রাইস যাবে হচ্ছে মাত্র চার হাজার টাকা, ঠিক আছে? এটা মাত্র চার হাজার রেঞ্জে। এরপরে আমার এই শাড়ির আরেকটা কালার রয়েছে, যেটা মুভ কালার, পেঁয়াজি রঙের, পেঁয়াজি রং না, এটা একুরেট মভ টোনের কালার। এই কালারটা আপুরা, মেয়েরা, ভাবিরা বেশি চায়।
এটা সবাই পছন্দ করে কালার গুলো।
হুম, এই এই কারণ এটার সাথে কপার কালারটা খুব ভালো যায়। এই যে কপার কালার দিয়ে যে কাজটা, এই কালারটা খুব বেশি ভালো যায়। সো প্রাইস চলে যাবে চার হাজার টাকায়, এবং সঙ্গে সঙ্গে আপনারা ব্লাউজের অংশটাও পেয়ে যাচ্ছেন। আপনাদের এখানে কিন্তু আর কিচ্ছু করতে হবে না, খালি ব্লাউজটা বানিয়ে পরে ফেললেই হবে। চার হাজার ঘরে যাবে। আপনারা আর কোনো জায়গায় এই এই শাড়িতে এই দামে এই শাড়ি পাচ্ছেন না। প্রাইস চলে যাবে হচ্ছে চার হাজার টাকা। আজকে যেমন একটা সত্যি কথা বলি, এই শাড়িগুলোতে যেহেতু ব্লাউজ আছে, এগুলো যদি আমরা ইন্ডিয়ানও বলতাম, বাংলাদেশিও বলতাম, তাহলে আরো বেশি টাকায় সেল হইতো এটা, তাহলে আরো বেশি টাকায় সেল হইতো। এটার যে টেক্সচার, কেউ পাবলিক ধরার মতো অপশন নাই, খুবই সুন্দর
অনেকে তো সিক্সটি ফাইভ কাউন্ট করে বাংলাদেশি বলে চালিয়ে দেয়।
চালাই দেয়। হ্যাঁ, sixty five, seventy, seventy five এরকম কাউন্ট বলে পাবলিক কিন্তু ঠিকই চালাই দিতেছে।
হুম,
তখন দাম হয়ে যাচ্ছে কি জানেন, ঢাকায় জামদানি তো অনেক দামি হয়, এটা তো আপনারা সবাই জানেন। ঢাকায় জামদানি এটা, এই কালারটা খুব সুন্দর দেখেন, একদম পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজের রঙের কালার। সো এটা আসবে হচ্ছে ব্লাউজের অংশটা, প্রাইস চলে যাবে হচ্ছে চার হাজার। হ্যাঁ, এই যে চার হাজার টাকা। এরপরে আরো সুন্দর সুন্দর গোডাউন থেকে বের হচ্ছে, এরপরে সুন্দর সুন্দর কালার কম্বিনেশন গোডাউন থেকে বের হচ্ছে, দেখেন কালার কম্বিনেশন গোডাউন থেকে বের হচ্ছে। এই যে দেখেন, এটা আসবে গোল্ডেন, মা গো মা, একদম ডাস্টি নুড কালারের মধ্যে। প্রাইস যাবে হচ্ছে চার হাজার। আল্লাহ, সাদা শাড়িটা কি সুন্দর। লাস্ট এই তিনটাই আছে।
হ্যাঁ,
শোনেন, লাস্টে আমি আপনাদেরকে তিনটা বম দেখাবো, ঠিক আছে, যেটা দেখলেই ব্লাস্ট হয়ে যাবে, যেটাই দেখলে ব্লাস্ট হয়ে যাবে। এই এই শাড়িগুলো আজকে, এইটা যেমন দেখেন, এটা এটা যেমন দেখে নেন, এটার সাথে আপনি ব্লাউজও পাচ্ছেন। প্রাইস চলে যাবে হচ্ছে, আল্লাহ, সবাই শুধু এটা আমাকে দাও, এটা আমাকে দাও এরকম করছে। এটা দেখেন, প্রাইস যাবে হচ্ছে চার হাজার এই শাড়িটা। এটা গোল্ডেনের মধ্যে আছে, কেউ বলবে না এটা বাংলাদেশি না, মানে আমাদের ঢাকাই জামদানি না, এটা কেউ বলবে না। যারা আমরা যেরকম বলে বিক্রি করছি যেটা আমাদের ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয়ে আসছে, that's why হচ্ছে এটা আমরা এরকম বাজেটে পাচ্ছি।
চার হাজার রেঞ্জে যাবে। এরকম সফট কালারের মধ্যে তিনটা শাড়ি, তিনটা বম দেখাবো এখন, তিনটা বম দেখাবো। যার যেই বম পছন্দ হয় সে সেটা নিয়ে নিবা তার বাসার জন্য। এটা আসবে বম নাম্বার টু, এটা আসবে হচ্ছে হোয়াইট অ্যান্ড কপার। এটা এটার সাথেও ব্লাউজ আছে, চার চার হাজার টাকায় পাবেন, ফোর থাউজেন্ড টাকায় পেয়ে যাবেন আপনাদের ফ্যাশন বক্স থেকে। ফোর থাউজেন্ড টাকায় এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন ফ্যাশন বক্স থেকে, মাত্র চার হাজার টাকা। ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। Price is only four thousand taka from Fashion Box. আচ্ছা, এইবার আজকের লাইভের লাস্ট বম, আজকের লাইভের লাস্ট বম, ঠিক আছে?
এটার ব্লাউজটা কই আছে?
এই যে দেখেন আজকের লাইভের লাস্ট বম, এইটা হচ্ছে আমার ঈদের কালারের শাড়ি। এই শাড়িটা আমি ঈদের সময় নিয়েছিলাম আপুর কাছ থেকে। এই কালারটা হচ্ছে আমার ঈদের সময় ছিল। আপনাদের মনে আছে এটার একটা ভিডিও? আপনাদের মনে আছে? এই কালারটা হচ্ছে আমি লাস্ট আপুর থেকে ঈদের সময় নিয়েছিলাম। তাও অনেক কান্নাকাটি করে আপুরে বলছিলাম, আপু আপনার এই মরা কালার যাবে না শাড়ি, আপনি আমাকে দিয়ে দেন। আপু বলে আমার একজনের বিকাশ হয়ে গেছে, আপু আমি কেমনে দিই? আমি বলছি কোনোভাবে ম্যানেজ করেন, আমি যে কোনো ভাবে, তাও আমারটার সাথে ব্লাউজ ছিল না, ইয়ে এটা সোজা করে দাও, আমারটার সাথে ব্লাউজ ছিল না, এটার সাথে ব্লাউজ আসছে। যারা আমার লাস্ট লাইভের শাড়িটার ঈদের শাড়িটা নিতে চান তারা নিয়ে নেন। এটা আমি ফ্যাশন বক্স থেকে লাস্ট ঈদে নিয়েছিলাম। এটার প্রাইস যাবে হচ্ছে, এগুলো সবসময় ঈদের সময়ই আসে, প্রাইস যাবে চার হাজার। ওকে, সো অনেক বিউটিফুল। আজকের লাইভ যারা মিস করবে তারা মিস। এটা কি কালার? এটা যেই কালার বোঝা যাচ্ছে এটা এটা হালকা লাইট একটা অ্যাশ বা পেস্ট এরকম বলতে, পেস্ট না অ্যাশই হবে। আচ্ছা, এবার আমি আমার শাড়িটা বুঝে দাঁড়ান আপু ধরছি। এটা আমার শাড়ির আঁচলটা দেখেন কত বড় হয়েছে আমার শাড়ির আঁচল। একটা ইন্ডিয়ান শাড়ি যেটা মাত্র চার হাজার রেঞ্জে, তার সাথে চার পাঁচটা সাতটা কুচির অংশ, এবং আমি কিন্তু উইদাউট স্যান্ডেলে, তারপরেও হচ্ছে আমার এরকম ঘর পরিষ্কার হয়ে যাচ্ছে। সো শাড়ির আঁচলও টেনে পড়তে পারবেন, যত মোটাই হন না কেন শাড়িটাও অনেক বেশি সুন্দর হবে, এবং আপনাকে কেউ বলবে না যেটা ঢাকায় জামদানি না। আর তার থেকে বড় কথা হচ্ছে আমার এই জামদানির সাথে হচ্ছে ব্লাউজের পার্টও আছে, যেটার প্রাইস চলে আসছে মাত্র চারের ঘরে, মানে মাত্র চার হাজার টাকা, যেটা আপনি বিশ হাজার টাকা হাতে রাখলে এটা পাওয়া পসিবল না। মাত্র চার হাজার টাকায় আপনি এই বিউটিফুল শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাশন বক্স পেজ থেকে। সো নেক্সট লাইভ আপনার আহ সোয়া দশটার সময় বা সাড়ে দশটার সময়, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, take care everyone, bye bye.